ওই মামা বসে আছে পেছনে। শাক তুলতে যাচ্ছি আমরা।
তুমি এসো।
আমরা আজকে অনেক দূরে যাচ্ছি।
ডিস্টার্ব করবে না, আমি দেখছি ডিস্টার্ব করবে না।
সেটা হচ্ছে আমরা বাসে করে আজকে শাক তুলতে যাচ্ছি, মটরশুঁটি শাক তুলতে যাচ্ছি। এই যে ওনার পুষেট ওখানে, উনি এখানে যে কোলে উঠে বসে আছে, যেহেতু কোলে উনি বাইরের দৃশ্য খুব সুন্দর দেখতে পায়।
ওই যে পাপা রেস্টুরেন্ট,
ওই যে পাপার রেস্টুরেন্ট দেখা যাচ্ছে। এই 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 যে, চলো আমরা শাক তুলে নিয়ে আসি আজকে। ওখানে প্রচুর শাক হয়ে আছে,
এটাতে প্রচুর ডাক পাখি এখানে, যদি কারেন্ট জ্বালানো যেত না
দেশ থেকে কুরিয়ার করে।
চলে গেল। ওই পাশে আপেল, প্রচুর আপেল হয়েছে
কোথায় আবার কোথায় কোন জায়গায় বাগান আছে?
ওই পাশে।
ও মানে ওই বাগানটাই কেন?
সময় হয়েছে।
হ্যাঁ বাস তো চলছে,
ঘরে দেখা যায় না কিছু না।
ওই তো কোলে বসে আছে। আমাদের এটা একটু শহরের বাইরে, তো আমাদের যত ময়লা মানে বেশি যে ময়লাগুলো হয় সেগুলো যে এখানে ফেলতে হয়, গাড়ি নিয়ে এসে। এর আবার অন্ধ নিতে মানে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় এখানে। যদি স্পেস ফাঁকা থাকে তাহলেই আমরা ফেলতে পারবো, সেই যেই জায়গাটা আসতে হয়।
এই যে বাবা কত সুন্দর সুন্দর বাড়ি,
হ্যাঁ বলো মা। এদিকে, হ্যাঁ এই যে,
এইখান দিয়ে আমি স্কুটি নিয়ে যেতাম লিমিট অন্ধকারে রাতের বেলা।
তাই না? এদিকে যে ফরাসিদের ছোট্ট ছোট গ্রাম,
বাচ্চা খেলার জায়গা। এই যে এই চার চালা গুলো আমার ভালো লাগে।
সব লাউ কুমড়া লাগিয়ে সব লাগিয়ে
এই তো বাবা আসলে আমি দৌড় দিই কেন, আমার এইগুলো দেখতে ভালো।
ওই 1.5 কোটি টাকা হলে কল্যাণ তো এই থেকে বেশি জায়গা ভালো বাড়ি হবে এখান থেকে দেখে।
কি বা
মানে কিছু কিছু সেন্টার আছে, বুঝতে পারছো?
কি সুন্দর।
এই যে ওই জায়গাটা সেন্টার, এই যে এখানে শাপলা আছে মা দেখাচ্ছি,
ওই যে
এখান থেকে শাপলা নেওয়া যাবে না। হ্যাঁ ভাই বল।
দেখেছো?
ওই দেখো, ওই যে ফুল গাছে জল দিচ্ছে, মানে
টবে জল
ওই যে আমরা বললাম উপরে যে টানিয়ে থাকা,
ওটাতে জল দিয়ে, হ্যাঁ এইভাবে সব জল দেয়।
ওই যে উপরে গুলো কিভাবে দেবে, এগুলো কিভাবে দেবে।
হ্যাঁ ওইভাবে জল দেবে। যে ওপরে যে, ওই
খালি খালি কি কাজ
এই যে
ওপরে যে ফুল
কথা ভালো থাকে।
খালি, এটা তো খালি দেখাচ্ছি।
গাছগুলো, ওই ফুল গাছে সব এভাবে জল দিচ্ছে।
শাপলা
কি সুন্দর। না এই জায়গাটা
একটা
ব্রিজের ব্রিজের মতো আছে,
না ব্রিজ।
বাড়ি দেখি না বাবা,
না না আছে।
হ্যাঁ মা বলো।
এই সাইডে একটা বাড়ি দেখি না, এত সুন্দর দেখা ভালো।
বাসটা কিন্তু পুরোই ফাঁকা এখন, মনে হয় বাসের লোক নেই না? নাকি পেছনে আছে একজন?
আমরা একদম লাস্টে যাবো। পাপা দেখছো তুমি দেখছো
আমরা একদম লাস্টে যাব।
সত্যি দারুণ জায়গা কিন্তু। আমি এই তো ফার্স্টই আসলাম এখানে। এটা একটা যে কবরস্থান আর কি, ফরাসি না, এই যে হ্যাঁ গির্জার পাশে।
কবরস্থান না, এটা একটা গির্জা, গির্জার পাশে তো। হ্যাঁ
এই যে ভাই, এখানে কি আমরা এসেছিলাম? তুই আর আমি একদিন স্কুটি নিয়ে এই জায়গাটায়, তুই আর আমি একবার স্কুটি নিয়ে এসেছিলাম না এখানে? না মনে হচ্ছে
না না, ওই যে এই যে দেখো, ওই যে কত
এই যে এই যে এই যে এই যে, হয়।
পদ্ম ফুল না শাপলা, দেখতে পেলাম না আমি,
যাওয়ার সময় দেখা যাবে ফুল ফুটেছে হালকা।
হ্যাঁ,
বিপুল দ্বারা কোথাও যেন গেছে, দারুণ পদ্ম ফুল ফুটে আছে।
তাই না? আমরাও যাবো, চিন্তা নেই।
হ্যাঁ দেখো, আমি দিতে হবে, ঠিক আছে, উঠে যাচ্ছে, আমি দিলাম তো।
তাই
হুম, উঠতে পারছি না।
আমরা শাক মেদাম বাজার দেখিস বাবা,
ওই যে লামাদলের বিল্ডিং দেখা যায়, আমি এখান দিয়ে হেঁটে গেছি সেদিন।
আমরা শাক মেদাম বাজারটা দেখাচ্ছি।
আমাদের
আচ্ছা, মামা পেছনে বসে বসে ভিডিও পোস্ট করছে। সত্যি খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর। এখানে সবই সুন্দর।
কি দেখে গেছো? এই যে ট্রাক্টর জমি হাল দেয়, চাষ দেয়, এরকম দেখেছো?
হুম হুম।
দেখালে না?
এই বাস এবার পুরো ফাঁকা, বাসে একদম কোনো লোকজন নেই, পুরো ফাঁকা বাস, শুধু আমরাই আছি।
ওই যে
মানে এখানে বাসগুলো বেশিরভাগ কেন তো ফাঁকা থাকে সেটা হচ্ছে সবারই গাড়ি আছে, এই যে বড় সবারই গাড়ি আছে।
সবাই গাড়ি আছে,
এই যে কিছু মানুষ এরকম আমাদের মতন মানুষ যাদের আপাতত এখনো গাড়ি নাই, আমরাই বাসে বেশিরভাগ চলি।
না প্রয়োজন স্কুল ফিস্কুলে গেলে তখন। তোমরা ওখান থেকে নিয়ে এসো সবজি না?
হ্যাঁ,
এই যে এখান দিয়ে একদম সোজা, একদম সোজা এখান দিয়ে,
এই যে এই যে এই যে এই যে বাবা, বলো এই জায়গাটা দেখাবো আমরা।
ও আচ্ছা,
তাহলে এই জায়গাটা নিলে মানে কত মানুষ দেখে আমরা তো।
ওই যে লামাদলের বিল্ডিং, ওই দেখো লাইট জ্বলছে।
মোবাইলে দেখা যাবে না, আমরা ওই বড় বিল্ডিং আমাদের দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমার আলো চলছে না, এই যে বাসটা ঘুরে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঘুরে লাস্টে গিয়ে নামবো।
চলে এসছি প্রায় আমরা। হ্যাঁ,
হ্যাঁ ওই বাড়ির পিছনে না,
হ্যাঁ,
ও
এটাই লাস্ট।
আমরা ওই লাস্টে নামবে, তারপরে এই জায়গায় হেঁটে এসেছিলাম, তারপর আমরা ওই পিছনে নামতাম। এই পর্যন্ত আমরা হেঁটে।
দেখো মুখে হাতটা দিয়েছি, কেন হাতটা দিয়েছি, সরিয়ে দিচ্ছে দেখো।
<laughs> ভুলে গেছে। মামা কত পাখি উঠছে। হ্যাঁ বল ভাই।
এই যে এসে দেখি এখন বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা শাক তুলতে এসে আর দেখি মনটা খারাপ হয়ে গেল, এই যে চাষ দিয়ে দিচ্ছে, জানি না আদৌ ওখানে গিয়ে শাক পাবো কিনা। মা তো ওই যে মনের দুঃখে আগে চলে গেছে হেঁটে, আমরা এই যে পেছন পেছন যাচ্ছি। এই যে চাষ দিচ্ছে, চাষও দিচ্ছে, সাথে বীজও ছড়িয়ে দিচ্ছে। কি হয়তো গম টম কিছু একটা লাগাচ্ছে, কারণ এদেশে গম, সরিষা আর মটরশুঁটি এগুলোই হয়, এর বাইরে বেশি আর সূর্যমুখী চাষ হয়, ভুট্টা হয়, আর কিছু হয় না। এই যে এখানে শুধু জমি আর জমি, আর ওইদিকে ওই যে ফরাসিদের বাড়ি। মাকে তো দেখা যাচ্ছে না, মা সবার সামনে। ওই যে এসেছিলাম কলই শাক, মটরশুঁটি শাক তুলতে, যে চাষ দিয়ে দিয়েছে, এত বড় জমি, একটা শাকও পেলাম না। পরে কি করব মনের দুঃখে
সকালে দেখে গেছি, বিকালে ব্যাগ আনতে গিয়ে
পরে বাড়ি গিয়েছিল, সকালে এসে দেখে গেছে, কটা তুলেও নিয়ে গেছে। তা বাড়ি মানে ব্যাগ ছিল না তো, তা ভাবলাম ব্যাগ ট্যাগ নিয়ে বিকালে একবার সবাই মিলে আসলাম ওটা কম্বল গুটিয়ে মটরশুঁটি শাক তুলতে। অবশেষে পেলাম না, মনের দুঃখে এখন এই যে সরিষা শাক তুলছি। আর ওই যে মা ওনাকে খাওয়াচ্ছে দূরে। এই
ভগবান,
কি কিসের জন্য কি হয়ে গেল?
কি অবস্থা আমাদের, এই যে জমির অবস্থা।
ও হইতে ইয়ে দিয়ে ফেলাইতেছে মা।
কলই শাক দেখাচ্ছি, কলই শাকের কি অবস্থা।
দাও মা, ও মা, এখানটা দেখাও,
এই যে মটরশুঁটি শাক এই যে ছিল, এই যে সব চাষ দিয়ে, হ্যাঁ হ্যাঁ কি অবস্থা, এই সব আছে এখনো, এগুলো তোলা যাবে না, এই যে এখনো আছে,
ওই যে ওগুলো দেখাও।
না মরে যাবে।
এ তোলা যাচ্ছে না পুরো, মানে অনেক বড় জমি কিন্তু এখানে তো আর ওরকম করে এক বিঘা।
এই যে এখানে গোলা আছে
এই জায়গায় কটা শাক ছিল তুলে নিয়ে।
এই জায়গায়।
হ্যাঁ
মা তুললাম, আপনি এক মুঠ হবে না।
মা তুললাম তো, তা কি কি আছে, কি তিতি নাই, তিতিন চাইছে, দাও
কি রাগ তোমার, দেখো কি রাগ,
তিতিন দাও, তিতিন দাও, দিচ্ছে দিচ্ছে।
এত রাগ কেন বাপ্পা?
এগুলো কি আমার কাছে আসবে?
না তোমাকে কাছে যাবে কি কিনে
কিছু
না সেবা
এই পিসি, এই যে এগুলো আছে না, প্রচুর স্লিপ কাটে আমাদের এলাকায়। মানে আগে গোলা ছিল, গোলা মানে গোলা,
দেখো বাবা,
হ্যাঁ
এই গোলার ভিতরে পড়ে পরে মানুষ আর উঠতে পারেনি, এগুলো খুব স্লিপ কাটে।
দিদির কাছে যাবে? আমরা বাসে উঠে আমরা এখন ফিরে যাচ্ছি শাক টাক তুলে নিয়ে। না আমার তুমি বসো বাসে, তুমি একটু নিরিবিলি শান্তিতে বসো।
আমার কাছে বাবা, আমার কাছে দাও রে, জানলার ধারে বসে
আসবে না,
দাও আমার কাছে দাও,
যাবে না।
আর যাবে না।
আমার কাছে আছে দাদা।
পুরো বাস ফাঁকা, আমরা যাচ্ছি বাড়ি। শাক তুলতে এসে এখন আমরা যাচ্ছি। চলো।
যাই আপেল বাগান
টেপুর গরম লেগে গেছে, টেপুর প্যান্ট খুলে দেখে ধর। দুজনে কোলে করে যাচ্ছে বাড়িটা দেখতে দেখতে।
আরে
কি ঘুমাচ্ছে?
না, সেই কথা কই না, দুইটা শাক পাইলাম তা তুলতে পারলাম না।
হ্যাঁ সত্যি।
তা আমার বাবা করে নিয়ে।
এটা দেখার দরকার ছিল।
কি শাক?
হ্যাঁ,
হ্যাঁ এই শাকটা দেখা দরকার ছিল, এই সামনে।
কোন শাকটা?
এটা মানে
এই জায়গাতে একটু বীজ নাই বাবা,
আচ্ছা এই যে পিছনে
এটা মানে ছোলা শাক হলে তো কল্যাণীতে তো বাবা এই শাক কিনতো।
এখন না।
কি শাক?
এরকমই থাকি কোনাটা
হ্যাঁ বাবা, ছোলা শাক হইতে পারে।
ছোলা শাক তো আমরা কিনে খেয়েছি।
হয়তো তোলা শাক হবে, নাহলে পিসি হবে।
কি হবে? কচুরি হবে, নাহলে ছোলা।
একটা নাম আমি ঠিক ভুলে গেছি ফলের। টক।
দেখবি খারাপ না কিন্তু খেতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে এগুলো বিক্রি হয় কারফুতে,
বিক্রি হয় এগুলো।
কি যেন নাম আমি দাঁড়াও আমার ঠিক মনে নেই, আমার মনে নেই।
100 টাকা, 100 টাকা কিলো, দেশে 10,000 টাকা।
এগুলো বিক্রি হয় কারফুতে।
আরে দেশে 10,000 টাকা কিলো।
এটা আমি বিক্রি হতে দেখেছি কারফুতে বক্সে বক্সে করে।
পাকাটা কেমন ধরি?
একজন ঘুমিয়ে পড়েছে যে আমাদের অবস্থা, ঘুরতে ঘুরতে আমরা সারাদিন এত ঘুরছি এত ঘুরছি।
পাকাটা মা ভালো পোকা এখনো পাকেনি।
পাকাটা আবার পোকা।
পাকাটা পোকা না, মানে যেগুলো একটু ই হয়ে গেছে।
ভালোই তো খেতে।
হ্যাঁ, লবণ নাকি?
হ্যাঁ, একটুখানি বিট লবণ লাগে।
লবণ না, আমরা এখন আম মাখা নিয়ে এসেছি, আম মাখা খাবো। চলো।
এই যে এটা একটু
এই যে আমরা আপেল বাগানে চলে এসেছি, যে পুরো আপেল বাগানে দারুণ আপেল হয়েছে।
লবণ হইলে ভালো লাগতো।
চলো আপেল বাগানে ভাই ড্রোনে ভিডিও করি।
হ্যাঁ চল।
এগুলো পাকা।
চল চল।
হ্যাঁ
দেখ দেখ এদিকে তাকিয়ে, বাবা এই দেখ কত পেকে গেছে।
এটা কি পাকা?
হ্যাঁ।
এটা নাও, এটা নাও।
লবণ হইলে ভালো লাগতো।
আচ্ছা বাড়ি ছিঁড়ে নিয়ে যাবো, বাড়িতে গিয়ে তোমরা লবণ দিয়ে খেও।
আমি বাড়ি এত স্বাদ লাগবে না।
কিন্তু কারফুতে বিক্রি হলে কি আদৌ এগুলো মিষ্টি না টক সেটা আমি জানি না। গাড়ি যাচ্ছে, ওইখানটা বসে খাই আসো।
নাহলে চিনি দেওয়া লাগতো বাবা।
আমরা এখন আম মাখা খাচ্ছি, রানী ঘুমাচ্ছে।
বলতামের মতো খালি রসটা খালি চাবিয়ে
বল আমরা আটটা ভালো।
হ্যাঁ এগুলো কোনো পাখি নাই, এগুলো বদনাম করছে। আবার গাছে গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে বদনাম করছে সব।
ওই লালটা দেয় ছোট করে, না ও পাশে আছে, যাবে ওখানে যাবে।
চলো।